প্রিয় দর্শক, শুভেচ্ছা বাঘা ইব্রাহিম টক থেকে। আমি ইব্রাহিম চৌধুরী খোকন। আপনারা এর মধ্যেই বাঘা ইব্রাহিম টকে আপনারা যেভাবে সমর্থন দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, আমি মনে করি বিভিন্ন বিষয় নিয়ে আমরা আমাদের মতো যদি কথা বলি, কথাবার্তায় আপনারাও সংযুক্ত হন, ভালো হয়। আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে পারি, অনেক বড় বড় বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ মানুষরা কথা বলতেছেন। এইসব সব বিষয়ে আমরা সমাধান পাবো না, কিন্তু আমরা আমাদের চিৎকারটা, আমাদের সময়ের দাবিটা, আমাদের সময়ের অনুভূতিটা আমরা প্রকাশ করতে পারি। তো আজকে এরকম একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে যে আমরা জানি আমাদেরকে যারা প্রবাসী থাকি আমরা, আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়। এবং এই রেমিটেন্স যোদ্ধা এমনিতে না, আমাদের দেশের অর্থনীতির একটা মূল চালিকা শক্তি এই প্রবাসীরা। যদি আমরা প্রবাসীরা আমাদের দেশে টাকা পাঠাই, আমার কারণেই অধিকাংশই আমি আমার পরিবারকে সমর্থন করার জন্য বা আমি আমার ব্যক্তিগত প্রয়োজনে, কিন্তু এর মাধ্যমে রাষ্ট্রটা বৈদেশিক মুদ্রা পায়। এই বৈদেশিক মুদ্রাটা একটা রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের ধমনীতে রক্ত সঞ্চালন করেন, বা আমাদের অর্থনীতির যে ধমনী, সেই ধমনীর মূল প্রবাহটা এই রেমিটেন্সটা। এই রেমিটেন্সের উপর আবার অর্থনীতির শক্তিমত্তা নির্ভর করে। এই যে বৈদেশিক মুদ্রা, এই বৈদেশিক মুদ্রা বাংলাদেশে এখন প্রধান খাতটা হচ্ছে এবং নিশ্চিত খাত হচ্ছে প্রবাসীরা। এই প্রবাসীদের এই জন্য রেমিটেন্স যোদ্ধা বলে আমরা তাদেরকে সম্মান করতেছি, রেমিটেন্স যোদ্ধা বলে তাদেরকে নানানভাবে বাংলাদেশের প্রতি তাদেরকে তার ভালোবাসার কথা স্বীকৃতি দিচ্ছি। কিন্তু এই স্বীকৃতি কথাবার্তা এবং ফাঁকা গুলির মধ্যেই যদি সীমাবদ্ধ থাকে, মানে আমি একটা সহজ জাস্ট একটা উদাহরণ দিতে চাই যে প্রবাস থেকে যে আমরা রেমিটেন্সটা পাঠাই, এই রেমিটেন্স পাঠানোটা সহজ না। অনেকে বলবেন, "হ্যাঁ, আমি তো একদিনেই এখন পাঠাতে পারি, ব্যাংকের মাধ্যমে পাঠাতে পারি।" ওকে, আপনি ব্যক্তিগতভাবে আপনার পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে বা আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পয়সা, হ্যাঁ, পাঠাতে একটা দ্রুত ব্যবস্থা চালু হয়েছে এখন ইন্টারনেটের কারণে। কিন্তু আপনি দেখবেন যদি আপনি আপনার প্রতিষ্ঠানে পাঠাতে চান টাকা, যেমন ব্যক্তিগতভাবে না, আপনি আপনার এলাকার একটা স্কুলে টাকা দিতে চান, আপনি একটা মাদ্রাসায় টাকা দিতে চান, আপনি একটা দাতব্য প্রতিষ্ঠানে টাকা দিতে চান, তাইলে আপনাকে কি করতে হবে? দেশে আপনার একজন মানুষকে টাকা দিতে হবে। এই মানুষটা এটা আপনার পরিবারের মানুষ অথবা ওই সমস্ত কমিটির তার ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকা পাঠাতে হবে। এই যে আমাদের তো আমি আমার সিলেট অঞ্চলের বাড়ি এবং বাংলাদেশের সম্ভবত এমন কোনো গ্রাম, এমন কোনো এলাকা বা এমন কোনো ইউনিয়ন, এমন কোনো উপজেলা পাওয়া যাবে না যেখানে প্রবাসীদের বদান্যতায় কোনো না কোনো দাতব্য প্রতিষ্ঠান চলে, কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠান চলে। এটা মসজিদ, মাদ্রাসা, মক্তব থেকে শুরু করে চিকিৎসা কেন্দ্র, এরকম বহু প্রতিষ্ঠান আমার জানা মতে চলে। এবং আমি যেহেতু সিলেট অঞ্চলের, আমি তো জানি বিভিন্ন জায়গায় চক্ষু শিবির হয়, আই ক্যাম্প করা হয় এবং এগুলার জন্য এই বিদেশ থেকে টাকা যায় এবং এটার সাথে সরকারের কোনো যোগাযোগ নাই। এই টাকাটা কোথায় যায়? একজন মানুষের কাছে যায়, এই মধ্যস্থতাকারী। অনেকেই যারা, বিশেষ করে যুক্তরাষ্ট্র যারা আছেন, যুক্তরাষ্ট্রে অনেকেই জানেন যে ব্যক্তিগত আর্থিক লেনদেনটাও এক ধরনের গোপনীয়তা। অনেকেই এটা তার দেশে থাকা পরিবার, কেয়ারটেকার, ও তার সাথে শেয়ার করতে চান না। আমি আমার এলাকার দাতব্য প্রতিষ্ঠান, যে স্কুলটা, যে মাদ্রাসাটা বা যে চক্ষু হাসপাতালটা, যে শিক্ষা প্রতিষ্ঠানটা, এখানে আমি সরাসরি দিতে চাই, আমি একটা সরাসরি আমি ওই প্রতিষ্ঠানকে দিতে চাই, কিন্তু এই প্রতিষ্ঠানে আপনি দিতে পারতেছেন না। এটা আমাদের দেশের মানে আইন কানুন আপনাকে দিতে দেবে না। এটার জন্য আপনি কোনো সাহায্য নিতে হলে কি করতে হয়? আপনাকে এনজিও ব্যুরোর পারমিশন নিতে হয় এবং এনজিও ব্যুরোর পারমিশন মানে এটা একটা বিরাট ব্যাপার। এই এনজিও ব্যুরোর পারমিশনে আপনাকে গিয়ে সেখানে সরকারের নানা বিভাগ, গোয়েন্দা বিভাগ, অর্থ তদন্ত বিভাগ, নানা বিভাগ এটা ক্রমাগত তারা তদন্ত করবেন। এই তদন্ত করার মধ্য দিয়ে আপনি যখন এই টাকাটা পাবেন বা এই টাকাটা দিতে পারবেন, এটা খুব খুব কষ্টসাধ্য। এবং বাংলাদেশের ছোট ছোট প্রতিষ্ঠানগুলো এই যে এনজিও ব্যুরোর রেজিস্ট্রেশন নেওয়া যে পদ্ধতি, সেই পদ্ধতিতেই বড় কঠিন বিষয়। আমি যখন এটা 80-র দশকে সম্ভবত, আমার মনে আছে এরশাদ সরকারের সময় আমি যখন একটা উন্নয়ন কর্মী, তখন বাংলাদেশের ওই উন্নয়ন প্রতিষ্ঠানগুলোই তারা এক হয়ে এনজিও ব্যুরো নামক একটা প্রতিষ্ঠান চালু করলেন বা চালু করার জন্য সরকারকে বলা হলো। এর কারণ ছিল এর আগে বৈদেশিক মন্ত্রণালয়, আমাদের দেশে এই পররাষ্ট্র মন্ত্রণালয়, বৈদেশিক মন্ত্রণালয় আর সরকারের নানা গোয়েন্দা বিভাগ তদন্ত, একটা বিদেশের একটা সাহায্যের জন্য একটা ছোট প্রতিষ্ঠানকে মানে আপনার ঘরে ঘরে কয়েক জায়গায় কয়েক অফিসে ধর্ণা দেওয়া হতো। তখন দেওয়া হলো যে না, একটা এনজিও ব্যুরো করা হোক, যেখানে খুব সহজেই রেজিস্ট্রেশন দেওয়া হবে এবং ওয়ান স্টপ, এখান থেকেই সব সার্ভিসটা দেওয়া হবে। বাট দিনে দিনে সেই সার্ভিসটা সেভাবে থাকে নাই। আমি নিজে এনজিও ব্যুরোতে রেজিস্ট্রেশন করেছি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে এবং সেখান থেকে আমি অর্থ ছাড়ও নিয়েছি, কিন্তু সেই ব্যবস্থাটা আর এখন নেই। এই না নেওয়ার কারণে বিভিন্ন রাজনৈতিক জটিলতা, বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতা, আন্তর্জাতিক জটিলতা কাজ করেছে। তখনকার সময় 80-90 দশকে মানি লন্ডারিং কোনো বড় বিষয় ছিল না। তারপরে এই যে আমাদের যুক্তরাষ্ট্র থেকে ওয়ার অন টেরর এবং বিভিন্ন জঙ্গি সংগঠন, বিভিন্ন অর্থ প্রবাহ, এইসব নিয়ন্ত্রণ করতে গিয়ে নানান কলাকানুন আরোপ করা হয়। এখন আপনি যদি আমেরিকায় থাকেন, এই আমেরিকা থেকে আপনি 200টা ডলার আপনার বাড়ির পাশের একটা দাতব্য প্রতিষ্ঠানকে দিতে চান, সেই প্রতিষ্ঠানকে আপনি দিতে পারবেন না। আপনাকে পাঠাইতে হবে আপনার কেয়ারটেকারকে, আরেকজন মধ্যস্থতাকার।
কারী। আপনার এমন আমাদের মতো অনেক প্রবাসী পরিবার আছে, তাদের কেউ দেশে নাই, তো সে টাকাটা পাবে কেমনে? এবং আমার দেশে থাকলেও আমার পরিবারের যিনি দেশে আছেন, আমি সরাসরি সাহায্যটা একটা প্রতিষ্ঠানে দিতে চাই, যে প্রতিষ্ঠানগুলো তৃণমূল পর্যায়ে গ্রামের মানুষ, সাধারণ মানুষ, আমাদের দেশের জনগণের জন্য কাজ করতেছে। এই ব্যবস্থাটাকে বেশ জটিল করে রাখা হয়েছে। আমরা জানি যে বর্তমান সরকার ক্ষমতায় আসার আগের থেকেই আমাদের, মানে অন্তর্বর্তীকালীন এখন সরকার এখন ক্ষমতায়, আমাদের মানে বিশ্ব রাজনীতি, বিশ্ব অর্থনীতির প্রভাবের কারণে, নানা কারণে আমাদের অর্থনীতিতে বৈদেশিক মুদ্রার একটা চাপ বিরাজ করতেছিল। এই যে বৈদেশিক মুদ্রার চাপ মোকাবিলা করার জন্য, হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য ইতিবাচক যে ব্যবসা বিনিয়োগ, এইসবের জন্য নানা ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছে, ভালো কথা। এক্ষেত্রে হয়তো মানে সম্ভাবনার দ্বার খুলবে বা খোলা হচ্ছে, এটা আশা করা হচ্ছে যে বিদেশ থেকে কেউ যদি বিনিয়োগ করে, ব্যবসা করে, এই ব্যবসা বান্ধব যে একটা উদ্যোগ সরকারের, মানে আগের সরকারের শেষ সময়ে বা বর্তমান সরকার এটা নিয়েছেন বা নিচ্ছেন, এটা সাধুবাদ যে বিদেশিদের তারা আকৃষ্ট করার চেষ্টা করতেছেন। কিন্তু এই সমস্ত বিনিয়োগ শুধু তো এই ব্যবস্থাটাকেই সহজ করা বা ইতিবাচক সিদ্ধান্ত না, এগুলা সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু প্রবাসীরা তার প্রতিদিনই তার দেশের সাথে কানেকশন ফিল করেন, বিশেষ করে আমাদের মতো যারা প্রথম প্রজন্মের প্রবাসী বা এমনকি দ্বিতীয় প্রজন্মের প্রবাসীরা তার বাবা দাদার কাছ থেকে শুনেছে। বিশেষ করে আমি আমেরিকার কন্টেক্সটে বলছি বা ব্রিটিশদের কন্টেক্সটে বলতেছি, যুক্তরাজ্যের, এখান থেকে লোকজন দেশে সাহায্য করতে চায়, কিন্তু এই সাহায্যের জন্য আমি একটা তৃতীয় পক্ষকে কেন ধরবো? আমি সরাসরি সহজে এই সাহায্যটা দিতে চাই, যারা গ্রহণ করবে সেই প্রতিষ্ঠানটা, যেমন আমার গ্রামের কোনো প্রতিষ্ঠান, সে স্থানীয় সমাজসেবা মন্ত্রণালয়ের রেজিস্ট্রেশন করা, অনেকে ধর্ম মন্ত্রণালয়ের রেজিস্ট্রেশন করা, অনেকে মহিলা মন্ত্রণালয়ের রেজিস্ট্রেশন করা, নারীদের উন্নয়নে কাজ করে এরকম, এই সমস্ত বিভিন্ন প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন নিয়ে তারা দায়বদ্ধতার মধ্যে কাজ করতেছে। তো ওইখানে যদি নজরদারি ওইভাবে বাড়ানো হয় তাইলে তো হয়, তাইলে মানে এটা সহজ। কিন্তু এই ব্যাপারে কেউ গা করতে চান না। এখানে বক্তৃতা বিবৃতি দিয়ে আমাদের রেমিটেন্স যোদ্ধা বলে একটা বাহবা দিলেন, আর কিন্তু পদে পদে প্রবাসীরা হয়রানির শিকার হন। আমি যখন টাকা দিতে যাই দেশের সাহায্যে, আমি যখন সাহায্য করব, অর্থ সাহায্য দিতে চাই, সেখানেও হয়রানি। আর আমার অ্যাজ এ প্রবাসী হিসাবে আমার ব্যক্তিগত হয়রানির জায়গাটা আরো কত পদে পদে, এইটা সব নিয়ে আমরা ভিন্ন সময় আলাপ করব। আমরা যদি দেখি যে 2024-25 সালে বাংলাদেশের প্রবাসীরা 30 বিলিয়ন মার্কিন ডলার পাঠিয়েছে। আমরা যদি গত মানে কয়েক মাস আগে, গত জুন মাসে, 2025-এর জুন মাসের সূত্র দেখি, এক মাসে 2.53, 2.53 বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রবাসীরা, শুধু প্রবাসীরা নিজেরা পাঠিয়েছেন। যুক্তরাষ্ট্র প্রবাসীদের মধ্যে একটা আন্দোলন মানে শুরু হয়েছে, বিভিন্ন সমাজকর্মী, বিভিন্ন নেতৃবৃন্দ বলতেছে যে আমরা যদি প্রত্যেকে 200টা ডলার বছরে পাঠাই, এটা বাংলাদেশের রেমিটেন্স অনেক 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 অর্থ মানে যুক্ত হয়। এই 200 ডলার মানে কোনো আমেরিকান প্রবাসী, আমেরিকা প্রবাসী বহু মানুষ আমি দেখেছি যে দেশে টাকা পাঠাতে চান বা পাঠান, কিন্তু এটাকে রেমিটেন্স হিসাবে এই টাকাটা কেন যাবে না দেশে সরাসরি, এই ব্যাপারে কেন ব্যবস্থা নেওয়া হবে না? তো এই বর্তমান সরকার ভালো কাজ করতেছেন বা করতেছেন না, রাজনীতি কি করতেছেন, এইসব বিষয় ছাড়া এটা আমাদের নির্দলীয় একটা প্রবাসী দাবি। আমাদের প্রবাসীদের মোটা দাগে এইসব কথাবার্তায় তো কোনো রাজনীতি নাই। এখানে আওয়ামী লীগ ক্ষমতায় আছে না আওয়ামী লীগ ক্ষমতায় নাই, বিএনপি ক্ষমতায় আসবে কি বিএনপি আসবে না, জামাত ইসলাম কি করবে বা বর্তমান সরকার কি করতেছে, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এইসব বিষয়ে আমরা এইসব নিয়ে কোনো আলোচনায় যাচ্ছি না। আমরা শুধু বলতে চাই যে আমরা সাধারণ প্রবাসীরা, আমরা দেশের কোনো প্রতিষ্ঠানে অর্থ পাঠাতে চাই, এই অর্থের বিষয়টা একটু পাঠানোটা একটু সহজ করেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, আপনি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তিনি বলেন, প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তেন। আচ্ছা, আমরা কি গত 1-2 বছরে প্রবাসের কোথাও দেখলাম তারা প্রবাসীদের প্রতিনিধিদের নিয়ে একটা বৈঠক করেছেন বা সাধারণ প্রবাসীদের সাথে একটা বৈঠক করেছেন? তারা মানে ঘরে বসে একটা সিদ্ধান্ত নিলেন। এই সিদ্ধান্তর পিছনে আমরা যারা অংশীজন, আমাদের সাধারণ, এমনকি প্রবাসের যারা সংবাদকর্মী তাদের সাথেও এই ধরনের কোনো বৈঠক যে মানে এটা কি মতামত হতে পারে। আমরা তো এইসব মতামত দেওয়ার জন্য কোনো অর্থ সাহায্য চাই না, আমরা সরকারের কোনো বেতন চাই না, আমাদের বাহবা দেওয়ারও দরকার নাই, মানে কিন্তু এই কাজটা আমরা করতে চাই। আমরা প্রবাসীদের সুযোগ সুবিধা যেমন মানে দাবি নিয়ে বিভিন্ন সময় কথা বলি, কিন্তু এটাও তো আমাদের দাবি যে আমরা সহজে অর্থ সাহায্যটা যাতে করতে পারি, মানুষের কাজে লাগে এই কাজটা। কিন্তু কেন প্রবাসীদের নিয়ে কেউ আলাপেই বসেন না? আমি তো গত 1-2 বছরে এই ধরনের আলাপেরই কোনো উদ্যোগই দেখি নাই। এমনকি মানে প্রবাস থেকে যারা এই ব্যাপারে আলাপে উৎসাহী, আর তারা কার সাথে বসবেন? প্রবাস মন্ত্রণালয়ে আছেন, প্রবাস মন্ত্রণালয়ের দায়িত্ব উপদেষ্টা আছেন, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব উপদেষ্টা আছেন। যদি প্রবাসীরা এত দ্রুত মানে রেমিটেন্সে তারা বড় ভূমিকা রাখতে পারেন, তাদের নিয়ে, তাদের প্রতিনিধিদের নিয়ে কেন একটা আলোচনা করা যায় না? আমরা সংবাদপত্র, আমি সংবাদপত্রের মানুষ হিসেবে আমি এইসব নিয়ে লেখালেখি করেছি বা আমরা অন্যরাও করছেন, অন্যরাও হয়তো কথা বলছেন, কিন্তু কেন মানে একটা সরাসরি স্টে করে সাধারণ প্রবাসীদের, ওকে আমাদের সাথে যদি নাই বসেন, সাধারণ প্রবাসীর সাথে তো বসা যায়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের সাথে জড়িত যারা, যারা সিদ্ধান্ত নিতে পারবেন এই ক্ষেত্রে, এনজিও বড় লোক, সমাজসেবার লোক, তাদের নিয়ে যদি একটা বৈঠক করা যায়, আলোচনা করা যায়, একটা মতামত গ্রহণ করা যায় যে কিভাবে এটা সহজ করা যায়। আবার এটা আইন কানুনের মাধ্যমে একটা নিয়ন্ত্রণ, যেটা আন্তর্জাতিক বা জাতীয় বাধ্যবাধকতা আছে, এইসব মেনে কিভাবে সহজে এই কাজটা করা যায়, এটা আমরা কেন করতে পারবো না? তো আমি আমি আজকে আমার এই বাঘা ইব্রাহিম টক এটার মাধ্যমে আহ্বান জানাবো সরকারের কাছে এবং সরকারের মন্ত্রণালয়ের কাছে, সরকারের সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষের কাছে, যেসব ব্যাপারে প্রবাসীদের সাথে আলাপ করেন, আর প্রবাসীদের সাথে বসেন এবং প্রবাসীদের জানা মানে সুপারিশ অনুযায়ী তারা যাতে সহজে দেশে অর্থ সাহায্য, অর্থ প্রেরণ করতে পারেন, যে কোনো দাতব্য প্রতিষ্ঠানে, মসজিদে, মাদ্রাসায়, মক্তবে, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে ওই সংস্থার নামে, ওই সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে অর্থ, এই রেমিটেন্সের প্রবাহটা যেন সহজ করতে পারেন, এই ব্যাপারে আপনারা দয়া করে একটা সিদ্ধান্ত নেন, নিলেই আমরা প্রবাসীরা খুশি হব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে প্রবাসীদের অন্যান্য বিষয়ে অন্যান্য দিন কথা বলবো। আজকে শুধু এই রেমিটেন্স কিভাবে সহজে পাঠানো যায় এই ব্যাপারে কথা বলেই আজকের আলোচনা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। চলে যাওয়ার আগে আবার বলি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে, লাইক দিয়ে, বন্ধু বান্ধবকে বলে যুক্ত থাকবেন। আমরা মানে বহু গুরুত্বপূর্ণ জিনিস হয়তো আলোচনা করতে পারবো না, বাট আমাদের এই ছোট ছোট আলাপ, ছোট ছোট আলোচনায় হয়তো কোনো কাজে লাগবে, হয়তো কেউ দেখবেন। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, আবারও ভালোবাসা। বাঘা ইব্রাহিম টক থেকে আমি ইব্রাহিম চৌধুরী খোকন।
Subscribe now and press the bell icon. Never miss an update.